সুন্দর দেখা যাচ্ছে খুব, তাই না? দেখো দেখো, সাতাশ তলার উপর থেকে আবদুল্লাহ সিটির উপর থেকে রিয়াদের সম্পূর্ণ উপরের যে অংশটুকু কত সুন্দর দেখা যায়, ঠিক না? আমরা এখন আবদুল্লাহ সিটির সাতাশ তলার উপরে। সাতাশ তলার উপর থেকে কত সুন্দর যেন সৌদি আরবের নিচের অংশটুকু দেখা যায়, মানে ওটা না দেখলে মনে হবে না যে এত সুন্দর একটা মনোরম দৃশ্য, মানে দেখে মনটা জুড়িয়ে যায়। ছোট ছোট জিনিস, লাল নীল বিভিন্ন ভ্যারাইটিসের লাইট, কত ওয়াও, দেখার মতন, এক্সেলেন্ট। দেখেন দেখেন, সবাই দেখেন, আমরাও দেখি, আপনারাও দেখেন, খুব ভালো লাগতেছে আমার কাছে। জানি না আসলে আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে দেখেন আশেপাশে কত মনোরম দৃশ্য, ছোট ছোট গাড়িগুলি কত ছোট ছোট মনে হচ্ছে, পিঁপড়ার মতো মনে হচ্ছে গাড়িগুলি। ওয়াও, দেখার মতন, এক্সেলেন্ট এক্সেলেন্ট, খুবই সুন্দর দেখা যাচ্ছে। আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না যে সৌদি আরবের চারপাশটা এত সুন্দর দেখা যায়, এত সুন্দর দেখা যায়। সত্যি আসলে খুব ভালো লাগতেছে। আবদুল্লাহ সিটির সাতাশ তলার উপর থেকে কোনো একটা সুযোগ পা সুযোগ পেলাম, যার কারণে কিছু ভিডিও করলাম যাতে দেখতে খুব ভালো লাগে, এই আর কি। সম্পূর্ণটা মনে হচ্ছে যেন একটা কি বলবো আসলে এটা কোন ভাষায় বলবো বুঝিয়ে বলতে পারতেছি না। মনে হচ্ছে যেন মানে আমি সমস্ত সব কিছু নিজের হাতে নিয়ন্ত্রণ করতেছি, এই জন্য উপর থেকে নিজে আমি সব তদারকি করতেছি, এরকম মনে হচ্ছে। আসলে দেখার মতন সিটিটা দেখতেও যেরকম, উপর থেকে ছবি তুলতেও অস্থির। তার মধ্যে রাতের শহর সৌদি আরব, রিয়াদ, এটা এটা হলো রিয়াদ, রিয়াদ সৌদি আরবের রাতের শহর, আবদুল্লাহ সিটির পাশেই। খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখেন, না দেখলে কেউ বিশ্বাস করবো না যে এত সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে।
ইস, এই আলোটা আইয়ে এখানে রক্ত হইব একদম।
এই যে এই পাশে আসলাম, এই পাশেও খুব সুন্দর দেখা যাচ্ছে, এটা আর কি খুবই সুন্দর।